ফাইনালি আমরা আসাম এবার ছেড়ে দেবো, ওয়েস্ট বেঙ্গল বর্ডারে ঢুকবো। সব গাড়ি পুরো লাইন দিয়ে দেখতে পাচ্ছ সব। এখানে আবার কি পুলিশ কি বললো, আর এদের জ্বালা ভাই। একটা রিভার দেখতে পাচ্ছি, একটা নদী শুকিয়ে গেছে জল, হালকা হালকা জল আছে। ও ভিউ ভিউ ভিউ, মেঘ দেখো, রাস্তার উপরে মেঘ চলে এসছে।
নর্থ ইস্ট এত সুন্দর।
Welcome to Tawang. Good morning Assam. আমরা এই মুহূর্তে আছি আসামের মধ্যে। কালকে তাওয়াং থেকে গুয়াহাটি ক্রস করে শিলিগুড়ির দিকে আমরা প্রায় 50 কিলোমিটার চলে এসেছি। তো রাত 11টা বেজে গেছিলো আমাদের সকলে আসতে। তা রাঙ্গি রেল স্টেশনের পাশে এই হোটেলটা আমরা নিয়েছি, রাতে ছিলাম এখানেই। সকালবেলা উঠে ফ্রেশ হয়ে গেছি, এখন কিছু টিফিন করব, তারপর এখান থেকে রওনা দেবো শিলিগুড়ি বা জলপাইগুড়ির উদ্দেশ্যে। 1 ঘন্টার মধ্যে এখান থেকে বেরোতে পারবো, হোটেল ছাড়তে পারবো আশা করা যায়। এখন প্রায় 7:30 বাজে, ফটাফট রেডি হয়নি, তারপরে কথা বলছি। চলো চল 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 চল। এই যে রাঙ্গিয়া রেল স্টেশন বাঁদিকে, আমরা এই হোটেলে ছিলাম, ডান দিকের হোটেলটায়। এবার বেরিয়ে যাচ্ছি। সকাল 8:45। বাহ, ভালো টাইমে বেরালাম আজকে। মোটামুটি ইসলামপুর পার করে দিয়ে দাঁড়াবো, আর চিন্তা ভাবনা চলছে। শিলিগুড়ি আর ঢুকবো না, ইসলামপুর পার করে দিয়ে হোটেল ফোটেল নেবো। তার আগে একটু চা বাগান টাগান আছে, একটু ঘুরে ঘুরে নেবো। চলো হাইওয়ে ধরে নিই। এখান থেকে ইসলামপুর 470 কিলোমিটার দেখাচ্ছে। সন্ধ্যে 6:23 বলছে পৌঁছে যাবে, কিন্তু আমার তো মনে হচ্ছে আরও বেশি লাগবে, যেহেতু আমাদের নামাজের ব্যাপার আছে, খাবার ব্যাপার আছে, একটু রেস্টের ব্যাপার আছে। তা 7টা 8টা বাজবে মোটামুটি। সকালবেলা ঠান্ডা ঠান্ডা লাগছে, কিন্তু অতটা নয় যতটা তাবাংয়ে লেগেছিল। আসামের মোটামুটি ঠান্ডা, আমাদের ওখানে যেরকম ঠান্ডা পড়েছে এখানে সেরকমই ঠান্ডা দেখতে পাচ্ছি। বাড়ি ফিরছে তো সবাই, মনের মধ্যে একটা আনন্দ আছে। এই সেলিম আগে বেরিয়ে যাচ্ছে। এই আর সবার মধ্যে একটা জোশ চলে এসছে, অনেকদিন পরে বাড়ি ফিরছে তো, আজ সকাল থেকে সবার মনে আনন্দ একটা ফুর্তি আছে, তার মধ্যে আমারও আছে। আজকে প্রায় 16-17 দিন পরে আমরা ব্যাক করছি, বাড়ির দিকে ফিরছি, সেই জন্য আর কি। আর এখানে ওয়েদারটা মোটামুটি গরমের মধ্যেই আছে। দেখো এটা নভেম্বর শেষের দিকে চলছে, মোটামুটি ডিসেম্বর পরে পরে ভাব। তবে শিলং, চেরাপুঞ্জি আর হচ্ছে তাবাং প্রচণ্ড ঠান্ডা। তবে তাবাংয়ের সবথেকে প্রচণ্ড ঠান্ডা এই কারণেই, যেহেতু বরফ আছে, ভিডিওতে দেখেছো বরফ। চলো আগে বাড়ি তাহলে। নলবাবি 11 কিলোমিটার, শিলিগুড়ি 383 কিলোমিটার, ববহি 1074 কিলোমিটার। বাবা, এখানে আবার কী হচ্ছে? আসাম পুলিশ কী লাগিয়েছে এখানে? Speed breaker. প্রায় 1টা বাজে, খিদা পেয়ে গেছে, হোটেল খুঁজছি, খাবো, ভীষণ খিদে পেয়ে গেছে। দেখি হোটেল কোথায় আছে। এটা প্রায় 1 ঘন্টা ওভার হয়ে গেল, আমরা খেলাম। এখান থেকে ইসলামপুর 258 কিলোমিটার। তো এখন হলো 2:01, আর অনেকটাই 258 কিলোমিটার মানে অনেকটাই। আর গুগল বলছে 7:40 বাজবে ইসলামপুর পৌঁছাতে। সো গুগল হিসেবে তো অনেকটাই টাইম লেগে যাচ্ছে। ঠান্ডাটা এখানে নেই বললেই চলে, কারোর গায়ে দেখলাম গরম জামা কাপড় নেই। রাস্তাটা ভালো, কিছু কিছু জায়গায় খারাপ, জানি না আগে কতটা ভালো পাবো আমরা। একটা রিভার দেখতে পাচ্ছি, একটা নদী, শুকিয়ে গেছে জল, হালকা হালকা জল আছে। এখানে আবার কি পুলিশ কি বললো? আর এদের জ্বালা ভাই, দুটো গাড়িওয়ালারা কামাবে সেটাও পাচ্ছে না, সব এদের দিতে ওদের দিতে শেষ।
নে খা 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 খা। শালা ছুটে আসছে, হরেন দিয়েছে ছুটে আসছে, খাবে নাকি? ফাইনালি আমরা আসাম এবার ছেড়ে দেবো, ওয়েস্ট বেঙ্গল বর্ডারে ঢুকবো। সব গাড়ি করে লাইন দিয়ে আছে দেখতে পাচ্ছ সব সব। এটা হচ্ছে আসামের বর্ডার, এরা ওয়েস্ট বেঙ্গল ক্রস করবে, এই জন্য চেক ইন চলে এদের, সেই জন্য পরপর সব গাড়ি লাগানো আছে দেখতেই পাচ্ছ। আমরাও আসাম ছাড়বো, ওয়েস্ট বেঙ্গল বর্ডার ধরবো আর কি, ওয়েস্ট বেঙ্গলে পা দেবো আর কি। এই আসাম বর্ডার শেষের দিকে রয়েছি আমি একদম। আমরা কত লম্বা লাইন দেখো লরির। বাই বাই আসাম, ঢুকে পড়লাম ওয়েস্ট বেঙ্গলে। ও ওয়েস্ট বেঙ্গলে পেট্রোল দাম কত আজকে দেখলে বুঝতে পারবো। মোদি ভাই জানি কমিয়েছিল বললো।
भाई साहब क्या बताओ, क्या बताओ। Oh my God.
It sound right, boy.
হয়ে গেল ব্লগ। আমাদের চা বাগানটা ঘোরা হয়ে গেল আজকে। যাওয়ার পথে চা বাগানটা ঘুরে নিলাম একটু। ও দেখো কত বড় চা বাগান এটা। ও এখান থেকে ইসলামপুর 221 কিলোমিটার, আর সময় হয়েছে এখন 3টে। ওই 9টার নিচে আমরা ঢুকতে পারছি না ইসলামপুর। উত্তরবঙ্গের মধ্যে ঢুকে গেছি, মানে ফরেস্টের দিকে ঢুকে গেছি। রাস্তার দুপাশে সুন্দর সুন্দর গাছ দেখো, রাস্তাটাও খুবই সুন্দর। দেখো রাস্তার পাশে বাঁদর, এখানে অনেক
পাখি আছে, অনেক বাঁদর আছে, হাতি গন্ডার এই দিকে থাকে জঙ্গলে। একটা বাঁদর দেখো, হাতির ছবি দেওয়া, সিম্বল দেওয়া আছে, এই রাস্তায় হাতি চলে আসে। তো ফরেস্টের একদম লাগোয়া এই রাস্তাটা একদম, সেই জন্য একটু সাবধানে চালাতে হবে, অনেক সময় হাতি চলে আসে রাস্তায়। জলপাইগুড়ি 119 কিলোমিটার, শিলিগুড়ি 163 কিলোমিটার, ধূপগুড়ি 80 কিলোমিটার। আমরা ধূপগুড়ির উপর দিয়েই যাব। ও ওই দিকের ভিউটা দেখো, গাছগুলো এমনভাবে আছে যেন টানেলের ভিতর দিয়ে যাবে এরকম মনে হচ্ছে। দেখো রাস্তাটা গাছগুলো এমনভাবে রয়েছে পুরো টানেলের ভিতর দিয়ে যেন যাচ্ছে এরকম মনে হচ্ছে। কলা খাবি রে, কলা। বীরপাড়া সোজা, এবার আসবে ধূপগুড়ি, ধূপগুড়ি, ধূপগুড়ি। এখন ঘড়িতে 8:40 রাত। তো আমরা ইসলামপুর প্রায় ঢুকে গেছি, আর হাফ কিলোমিটার মতন আছে। তো আগে গিয়ে আমরা হোটেল খুঁজবো রাত্রি থাকার জন্য, তারপরে রাত্রি থেকে কালকে সকালবেলা ওখান থেকে রওনা দেবো কলকাতার জন্য। এ কোন দিকে রে?
তো ইসলামপুরে আমরা এই হোটেলটা নিয়েছি, একদম মেন রোড থেকে একটুখানি 1 কিলোমিটার মতো ভিতরে, পাশে স্টেশন আছে, রেল স্টেশন। তো রাতটা এখানে থাকবো, কালকে সকালে এখান থেকে বেরোবো। এখন ক্যামেরার ফুটেজগুলো ল্যাপটপের মধ্যে ট্রান্সফার করবো, ট্রান্সফার করতে বসিয়ে দিয়ে এখন যাব খেতে, খেয়ে এসে শুয়ে পড়বো। তো কালকে এখান থেকে মোটামুটি কলকাতায় রওনা দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন এপিসোডে। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন।
Hey, Bill, I'm in the mood for a switch up. I hit the function, hit the rose till I hiccup. I hit the stage and leave with money that's a stick up. She picture perfect.